হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসছি মেকআপ করতে কি কি লাগে সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো আমি চলে আসছি আমার মেকআপের ডালা নিয়ে, এই তো দেখতেই পাচ্ছেন। আসেন চলেন এখন জেনে নিই মেকআপ করতে আমাদের প্রথম স্টেপে কি কি লাগে। আমরা অনেকেই তো জানি না মেকআপ করতে কি কি লাগে। এই তো প্রথমে আমাদের যেটা লাগবে, আপনারা চাইলে নোট করে নিতে পারেন, এই তো প্রাইমার। এই প্রাইমারটা অবশ্যই আমাদের লাগবে, এটা হচ্ছে মেকআপের বেস বলি আমরা। আর দ্বিতীয়ত আমাদের যেটা লাগবে ময়শ্চারাইজার, একটা ভালো মানের ময়শ্চারাইজার আপনি ইউজ করতে পারেন আপনার স্কিনের জন্য। আর 3 নম্বরে যেটা লাগবে আর সেটা হলো এই যে ফাউন্ডেশন। ফাউন্ডেশন ছাড়া তো মেকআপ পরিকল্পনা করা একদমই বৃথা। আচ্ছা যাই হোক, এরপর লাগবে যেটা আমাদের লুজ পাউডার বা যে কোনো পাউডার আপনারা নিতে পারেন মেকআপ সেট করার জন্য। আর এরপরে লাগবে আমাদের অর্থাৎ এই যে আইশ্যাডো প্যালেট। আইশ্যাডো প্যালেট তো আমাদের লাগবে চোখটাকে সুন্দর করার জন্য। এরপরে আমাদের যেটা লাগবে সেটা হলো এই যে কাজল, কাজল লাগবে আমাদের চোখটাকে সুন্দর করার জন্য। আর যেটা মিক্স অর্থাৎ মেইন ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো যে এই যে অর্থাৎ মেকআপ সেট করার জন্য স্পঞ্জ, এটা তো লাগবেই। আর এরপরে লাগবে আমাদের অনেকগুলো অর্থাৎ ব্রাশ, অনেকগুলো ব্রাশ লাগবে আমাদের। আর এই তো কী কী ব্রাশ লাগবে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ প্রথম স্টেপে যে ব্রাশটা লাগবে সেটা হলো এটা, এটা হচ্ছে আমাদের অর্থাৎ কাজলটাকে একটু স্মুথ করার জন্য। আর এটা হচ্ছে আমাদের আইশ্যাডো ঠিক করার জন্য, অর্থাৎ আইশ্যাডো পরার জন্য। আর এটা হচ্ছে যে আমাদের এই তো ভ্রু ঠিক আইব্রোটা ঠিক করার জন্য। আর এটা হচ্ছে তো আমরা জানি ব্লাশার আমরা ইউজ করি সেজন্য। আর এরপর আমাদের যেটা লাগবে সেটা হলো আইলাইনার, আইলাইনারটা লাগবে। আর ঠোঁটটাকে আমাদের লিপসটাকে সুন্দর করার জন্য এই তো লিপ লাইনার, আর লাগবে এই তো লিপস্টিক। আর এই তো এগুলো হলো আমার মেকআপের অর্থাৎ কালেকশন। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি প্রথম স্টেপে মেকআপ করতে কি কি লাগে। এই জিনিসগুলো থাকলে আপনি মেকআপ করতে পারবেন। আর আমরা অনেকেই জানি না একটার পর একটা কি ইউজ করতে হয়, সেই মেকআপ টিউটোরিয়ালটা নিয়ে আমি পরের ভিডিওতে হাজির হব। ওকে, আল্লাহ হাফেজ। যারা আমার চ্যানেলে নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। Okay, bye.